বেরোচ্ছে গো।
না বেরোচ্ছে না তো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
এটা কি হইলো ডাক্তার?
স্যার, স্যার আপনি কি এখানে বসে কম্পিউটার টিপতেছেন? স্যার কালকে যে রুগীটা আসছিল, ওর রুগীটা কি মারা গেছে?
হুম, হ্যাঁ ওষুধ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
রুগীটা নাকি বলে মারা গেছে আজকে, আপনি কি শোনেন নাই?
কোনটা?
কালকে যে রুগীটা ট্রিটমেন্ট করলাম বিকেলে, রুগীটা আজকে নাকি বলে মারা গেছে।
ওই যে মুরব্বিটা, মুরব্বিটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাতলা পায়খানার জন্য যে আসছিল।
কেন? ওকে আমি তো ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আরো তিন দিন বা চার দিন বেশি বাঁচার কথা। ও এত তাড়াতাড়ি সকাল সকাল কেন মরবে? ও
স্যার এখন দেখেন ওনারা প্রশাসনের লোক নিয়ে বাইরে দাঁড়ায় রয়েছে, এখন আপনি কি করবেন?
না না, মিনিমাম এখন সকাল দশটা বাজে, ও একটার পরে মরার কথা ছিল। আর পুলিশ আসছে, ওই ওইখানে ওয়ার্ড বয়দেরকে বলো এখানে কিছু টাকা দেখে দেয় দিতে।
স্যার হ্যাঁ পুলিশ।
তুমি ভয় পাচ্ছ না? দাঁড়াও।
স্যার আপনি আমাকে ছুটি দিয়ে দেন, আমি বাসায় চলে যাই। এখানে পরিস্থিতি ভালো না স্যার, এখানে পুলিশ মুলিশ দিয়ে বইরা গেছে।
আহা আহা আহা, ওগুলো না। আহা শোনো, আমি ডক্টর টিপে ধরো, তুমি ভয় পেও না, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
স্যার লোকটা তো মারা গেছে, আপনি কি বলতেছেন? লোক তো মারা গেছে, আপনি তো চিন্তা করা উচিত, বাইরে তো পুলিশ দিয়ে ভরে গেছে, একটু পর তো পুরো মানুষ সাংবাদিক ভরে যাবে।
তুমি no no tension, no tension. আর ডক্টর টিপে আছে তো, তুমি বসো ওখানে বসো, আমি কাজটা শেষ করে, জরুরি কাজটা শেষ করে আমি তোমার সাথে কথা বলতেছি।
স্যার আপনি এটা ঠিক তো বলতেছেন তো, লোক মারা গেছে, আপনি কাজ শেষ করবেন, আমি চলে গেলাম স্যার, আমার ছুটি দিয়ে দেন, আপনি বোঝেন এটা সেটা।
তুমি চলে যাবে?
হ্যাঁ আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও, যাওয়ার সময় গিয়ে আমাকে ফোন দিও, যাও।
ঠিক আছে স্যার,
আর পুলিশের সামনে দিয়ে যাও না, পিছন দিয়ে চলে যাও।
ঠিক আছে স্যার। ও স্যার আরেকটা কথা, কালকে যে রুগীটা দেখলেন, ওই রুগীটা তো পাতলা পায়খানা, অনেক সিরিয়াস অবস্থা, তার লোক গেটে দাঁড়ায় রয়েছে, ওনাকে আসতে বলবো? অনেক সিরিয়াস অবস্থা আর কি।
আমি একটু আমি একটু ব্যস্ত আছি, পরে আসতে বলো।
না উনি তো মানতেছে না, উনি চলে আসবে।
হ্যাঁ একটু পরে আসতে বলো না, আমি তো ব্যস্ত আছি, যাও না।
ওরে স্যার, স্যার গো স্যার, স্যার আমার রোগীর অবস্থা ভালো না স্যার, রোগী মরে যাচ্ছে স্যার। আপনি যে ট্রিটমেন্ট দিচ্ছেন ওর পেট ফুলে গেছে রোগী।
এ ঢুকছে কিভাবে?
আপনি সাইডে শান্ত হন, শান্ত হয়ে কথা বলেন স্যারের সাথে।
আরে না, আমার রোগী মরে যাচ্ছে তো স্যার।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দেখছি।
স্যার রোগী তো উনি না স্যার, রোগী বাইরে আছে, আপনি ভুল করতেছেন স্যার।
ও স্যার আমার ট্রিটমেন্ট করেন কি লিগা?
ও ও ও
আমার রোগী মরে যাচ্ছে, আপনি সেদিন যে ট্রিটমেন্ট করেছেন গত সপ্তাহে যে হোমিও ওষুধ মষুধ আবি জাবি যা যা দিয়েছেন স্যার, এদিক দিয়ে ফেলাচ্ছেন কেন স্যার? তো এখন পেট ফুলে গেছে স্যার, এখন আপনি আমার সাথে চলেন, আমার নাইলে রোগী মারা যাবে।
আচ্ছা একটা কাজ করো, আমি আসতেছি তো।
আচ্ছা আপনি একটু শান্ত হয়ে কথা বলেন স্যারের সাথে, ভদ্রভাবে কথা বলতে হবে স্যারের সাথে, ঠিক আছে?
এ ঢুকে কিভাবে?
এরই কোনো কথা, আমার রুগী মরে যাচ্ছে, আপনি চলেন আমার সাথে স্যার, নাহলে আমার রুগী মরে যাবে তো স্যার।
এই আপনি কি করতেছেন? রাখেন, সুন্দর করে কথা বলেন।
আমার রুগী তো মরে যাচ্ছে।
এত চিল্লাচিল্লি হবে না তো।
আচ্ছা আচ্ছা সীমা, তুমি ওকে নিয়ে যাও না, নিয়ে যাও, আমি আসতেছি।
দেখতে পারে কি?
আচ্ছা আপনি বাইরে হন।
এরা যে কোত্থেকে আসে সব। রোগীটার আসলে সমস্যা বেশি, ওকে দেখা উচিত। সীমা, সীমা, এ সীমা, এই মেয়েটাও না হুটহাট করে চলে যায়। সীমা যে গেল, কি অবস্থা রুগীটা।
ওরে আল্লাহ, এটা কি হয়ে গেল? আমার পোলা খালি বাথরুমে যায় আর ডাইরেক্ট যায়, ডাক্তারে কই আইছি, ডাক্তার এখন আইবে না। ওরে আল্লাহ,
এই, এই, চুপ, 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 কাটা, আমি ডক্টর টিপে ধর, চুপ থাক, চুপ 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 থাকেন, চুপ থাকেন।
ডাক্তার আইছেন? আপনি আইছেন? ঠিক ঠিক আছে।
আমি আমি চিল্লাচিল্লি পছন্দ করি না। কি হয়েছে বলেন তো?
এই পেটটা খালি ফুললা যায়, ব্যথা করে, খালি খালি চিল্লা বেল্লা করে।
এই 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 এই,
বাথরুম আজকে এক সপ্তাহ ধরে যায় না। এখানে তো থুতু ফেলানোর জায়গা না ডাক্তার সাহেব।
ও সরি সরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ চুপ, চিল্লাচিল্লি করবেন না।
কি হয়ে গেল? ওর পেট ভালো না ডাক্তার টিপে।
আহা, চুপ চুপ। আমি ডক্টর টিপে যখন এসেছি তখন
পেটটা খালি ফুলে যায়, খালি ফুলে যায়, পেটটা খালি ফুলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখছি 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 দেখছি।
হ্যাঁ,
এক এক এক, চুপ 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 চুপ।
আমার একমাত্র সাওয়াল। হ্যাঁ, এই সাওয়ালটা নিয়ে আমি খুব আশা ভরসা করেছি, ওকে আমি সেনাবাহিনী বানাবো, কিন্তু আমার আশা ভরসা সব নিরাশা হয়ে যাচ্ছে।
ডাক্তার সাহেব ভালো করে চেক করেন, আমি এক সপ্তাহ ধরে রাখতে পারি না।
কথা কয় না, কথা কয় না আব্বু, কথা বলে না। দিই ডাক্তার সাহেব কি করবে?
আহা আহা আহা, চুপ চুপ। হ্যাঁ, হাট হা হা হাটে হাটে সমস্যা।
ডাক্তার, হার্টের সমস্যা হবে কিসের জন্য? আমার সেওয়াল আজকে এক সপ্তাহ ধরে টয়লেট যাচ্ছে না, পেট ফুলে গেছে।
আচ্ছা সমস্যা আমি দেখছি।
ডাক্তার সাহেব আস্তে আস্তে।
টেনশন করে না, টেনশন করে না বাবা, পেটটা ফুলে যাও না, গোলমাল করতেছে।
এখন এখন শোনেন শোনেন, ওনাকে একটু হাই পাওয়ার ইঞ্জেকশন দিতে হবে, হাই পাওয়ার ইঞ্জেকশন দিতে হবে ওকে।
হ্যাঁ, কি?
না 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 না, এমনি আমি সাত দিন ধরে হাঁটতে পারি না, আমি ইঞ্জেকশন দিলে পরে হাঁটতে পারবো না। আব্বা আব্বা, আমি ইঞ্জেকশন দিব না। এই যে
ডাক্তার, ডাক্তার, এই হাই পাওয়ার ইঞ্জেকশন আমার সাওয়াল নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে।
এটা এটা কিসের জন্য ব্যবহার করা হয় ডাক্তার একটু বুঝাই বলুন, ডক্টর টিফেদর।
না না
এটা হচ্ছে আপনার পেটের ভিতরে যে পশমগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ, আহা, কোথায় ফালাচ্ছেন ডক্টর? এটা তো বাসা বাড়ি।
এগুলো পাতলা হয়ে বেরিয়ে আসবে।
আব্বা আব্বা, এই যে আমি এটা ইঞ্জেকশন দিব না।
ও আল্লাহ, একটু একটু সহ্য করো বাবা, একটু সহ্য করো, একটু সহ্য করলে সব ঠিক হয়ে যাবে নি, সব ঠিক হয়ে যাবে নি। ডাক্তার আসতে পারছেন তো, পুরাটাই ভরে দিলেন। এ ডাক্তার পুরা গামাই গেছে গো। তারপর এলাকায় এই ডাক্তার ছাড়া কোনো ডাক্তারও নাই বাবা, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে নি।
একটু কমেছে?
কমেছে কিন্তু আমার তো আগাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে আমার সওয়ালটা এই আগার জন্য আজকে একটা সপ্তাহ ধরে কি কষ্টটা না করতেছে ডাক্তার।
আপনি টেনশন করবেন না, ও ও থার্মোমিটার যেটা আছে না, এটা হ্যাঁ এটা পঞ্চাশের উপর আছে তো।
চেক আপ করতেছে। আরে আরে কোথায় ভালো আছেন
আচ্ছা, ও ওকে নিচে না, আমার দুই মিনিটের ভিতরে এটা ক্লিয়ার হবে।
কোথায় যাব?
আব্বু? তুমি চিন্তা করো না, তোমার প্রেশার মাপা হয়েছে, ইনজেকশন দেয় আছে বুঝছো।
ও হ্যাঁ হ্যাঁ,
এখন তোমার নিচে নামাইয়ে তারপরে উনি দেখ কি ট্রিটমেন্টটা দেয় সেটা একটু দেখবো নি, টেনশন করো না। আরে আমার একমাত্র সওয়াল, অনেক চিন্তা করে সেনাবাহিনী বানানোর জন্য আমি মানুষ করতেছিলাম।
বাবা
বাবা একটু নিচে নামো দেই।
এই বাবা, যা কোথায় যাচ্ছে আমাকে? এই কোথায় আপনি? ধরেন ওকে, ধরেন। কি পাতলা হয়ে গেল গন্ধ রে ঘরের ভিতরে বাবা।
ওরে আমার সাওয়ালের কি হইল রে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি টেনশন করবেন না।
ও ডাক্তার, ও ডাক্তার টিপে তোর, এ মোর সাওয়ালের কি হইলে?
হ্যাঁ আচ্ছা, এখন শোনেন, এটা ক্লিয়ার হতে চাচ্ছে।
হ্যাঁ
আপনি একটা পর্দা দিয়ে
হ্যাঁ, ওহো কোন দিন ফালাইতেছেন ডাক্তার টিপে তোর?
আপনি একটু নিচে দেখেন তো দু এক ফোঁটা বেরোয় কিনা।
না না না, বেরোচ্ছে না, বেরোচ্ছে না তো।
হ্যাঁ, আপনি একটা পর্দা দেন না দাদা, গন্ধ বেরোচ্ছে তো।
পর্দা দেবো? এ মোর বেটার কি হলো রে?
একটু ভালো লাগছে?
মোর বেটার কি হলো? পর্দা দিব কিসের জন্য? এখানে কি অপারেশন করবেন নাকি ডক্টর?
হ্যাঁ, না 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 না, গন্ধ আসছে দাদা।
গন্ধ আসছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে মোর বেটা, মোর গন্ধ লাগে না, আপনাদের গন্ধ লাগতেছে।
আচ্ছা, এখন কিন্তু ভালো লাগছে আপনার?
না, এখন বেশি একটা ভালো লাগতেছে না, ক্লিয়ার না বন্ধ ভালো লাগবো না।
আচ্ছা, বেরোচ্ছে বেরোচ্ছে।
না না, বেরোচ্ছে না তো ডক্টর।
ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ডক্টর তা কি করবেন?
হ্যাঁ
ওরে এভাবে পাড়া দিলে তো মোর বেটা মরে যাবে না।
বেরোচ্ছে গো।
না বেরোচ্ছে না তো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমার অনেক বেরোচ্ছে।
না ডাক্তার বেরোচ্ছে না তো, মোর পেটা যেবিলা পাড়া দিচ্ছে এরা তো ফাইটে যাবে নি।
আচ্ছা দাঁড়ান, বেরোচ্ছে।
এ দু ফুটা বেরোচ্ছে,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ক্লিয়ার হবে ক্লিয়ার হবে, দাঁড়ান। বেরোচ্ছে।
এক দুই ফুটা আসে, আর বেশি আসতেছে না তো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, বেরোবে বেরোবে। আবার মাথা দেখেন তো, দেখেন তো, দেখেন তো।
হ্যাঁ দেখতেছি।
এটা কি হইলো ডাক্তার? আমি তো লাগবে ডাক্তার বেরিয়েছে তো। আর এটা কি হলো, মোর বেটা একদমই সব ছাড়ি দিল। হ্যাঁ একবারে মোর চেহারাই চলে এলো গো। ডাক্তার তিতা লাগে দে। হ্যাঁ
ডাইরেক্ট আমার সাথে, ডাইরেক্ট আমার সাথে।
ডাইরেক্ট আমার আহারে হারাম দাদা, তুই এই আগা করার সময় পাইলি না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুই আজ সাত দিন ধরে বাথরুমে যাস না, তুই আজকে ডাক্তার আনলে তাই এনে মারি দিলি। ও ও ডাক্তার জিরফা জুরফা টনটনাইতেছে।